তোমার জন্য কেউ থামবে না সূর্যও না চন্দ্রও না আলো বাতাস রোদ বৃষ্টি কেউ না একটা মানুষও না একটা মানুষও না এ দুনিয়া বড় স্বার্থপর বড় স্বার্থপর এজন্য বাপ আপনাদেরকেও বলি যুবক তোমাদেরকেও বলি তুমি নষ্ট হয়ে গেলে শেষ পর্যন্ত মনে রেখো তোমার জন্য কেউ থামবে না আপনাদেরকে বলি বাবা স্ত্রী সন্তানের জন্য যদি আপনি হারাম উপার্জন করে জীবনটা শেষ করছেন কোনোদিন পাবেনও নাই সুদের টাকা কিস্তির টাকা হারামের টাকা ওজনে কম দেওয়া ধোকাবাজি প্রতারণা করা উপার্জন করা দরকার ছিল না আমনের কলজার মধ্যে শয়তানে বসায়া দিয়েছে যে বউ বাচ্চার লেগে এগুলা করতেছো কর না রে বাপ খোদার কসম এরা মনে রাখবে না এরা মনে রাখবে না এরা কোনো দিন বলবে না এরা মনে রাখবে এ বেলা জানা যা হইছে। আসরের পরে জানা যা হইছে কানছে দুই ঘন্টা চার ঘন্টা জি পুত নাতি নাতনি স্ত্রী সন্তান ওই দিনকেই এসার নামাজের পরে দেখা যাবে এরা সবাই পাশের বাড়ির থেকে বা তরকারি রান্ধে আনছে এরা খানা খেতে এরা গোস্ত খায় মাছ খায় ডাইল খায় সবই খাইতেছে এরা era una canción muy tan cerca এজন্য আমি নিজেকে বরবাদ করে আমার কবর আমার আখেরাতকে নষ্ট করে আমি আমার স্ত্রী সন্তানকে হারাম খাওয়াইতে হবে খোদার কসম এটা কোনো মোমেন করতে পারে কোনো মোমেন করতে পারে আমার ছেলে কোনো দিন এক वक्त তো ফজরের নামাজ পড়বে না আর এমন জানুয়ারের জন্য আমি কামাই করুম কমপক্ষে আমি আনিস এমন বেকুব না তার লগে আমার আগে বোঝা পড়া করা দাও তুই মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বল তুই ইমানদারের সন্তান কিনা বল बेटा যদি তুই মুসলমানের বাচ্চা হস আমি তোর জন্য মাথার গাম পায়ে ফেলে কামাই করব আমার এই কষ্ট রূপ কিনা ফেন ঘাট পালং সোফা ফার্নিচার বাজার সদাই আত্মই বেইমান সারা রাত মোবাইলে ফজরের নামাজ পড়বি না এমন জানুয়ারের জন্য কামাই এমন কামাই করতে বলছে কে যার কপালে সেজদা নাই অত মানুষ না কেউ আমরা থাকবো না রাজপ্রাসাদের ওই অট্টালি মরে যাবে জীর্ণ কুঠিরে করে ঘরে যে মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে সেও মরে চাইলেও মরে যাবে না চাইলেও মরে যাবে হসপিটালের আইসিউর ভিতর থেকেও মালাকুল মথ নিয়ে আসে লন্ডন আর থেকে থাইল্যান্ড থেকেও হসপিটাল থেকে বাংলাদেশের রুগীরে মৃত্যু দিয়ে দেয় এই জন্য বন্ধু আমার বাপ আমার অনেক ছেলে আছো তোমরা কোনোভাবেই বুঝতে চাও না কোনো ভাবেই না তোমাদের সাহওয়াত তোমাদেরকে বুঝাইতে চায় না কোনোভাবেই তোমরা বুঝতে চাও না যে এই মোবাইল এই নারী এই ছবি তোমাদের বন্ধুদের এই আড্ডা এটা তোমার ভালো করে না এই কথাটা অনেক ছেলে আছে এত পাশান এত পাশান যে তার কলিজাটা এইভাবে আটকাইয়া ফেলছে এই নাফরমান এটা বুঝেই না বুঝতে কোনো কিছুতে তারে তার ঘাড় নোয়ানো যায় না সেজদা দেয় হাই হাই রে বাফ মুসলমানের বাচ্চা এত বড় শক্ত হওয়া এত পাশান হওয়া এটা তো একটা জানোয়ারের স্বভাব না জানোয়ারও তো এত কঠিন হয় না হাইওয়ান জানোয়ার কুকুর বিড়ালও এত নিকৃষ্ট হয় না আমি রীতিমতো হুজুর আমার জিন্দিগি যদি কেউ আমার মন চায় মাঝে মধ্যে যে মানে এটা গবেষণা করি মানে করি উপরে যে একটা মুসলমানের বাচ্চা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে দিন ফজরের নামাজ পড়ে না এটা কিভাবে সম্ভব আমার এটা মন চাই যে এটার উপরে কি করি বিশ্বাস মানে এটা কিভাবে মানে কেমন মানুষের বাচ্চা এই জানোয়ার এত বড় জানোয়ার কেমনে হইল আরে তে এত বড় শক্ত হারামি হইলো কেমনে আমার এটা মাথার ধরে না বিশ্বে বহুদিন আমি কত কতজনের কাছে কথা বলছি যে ভাই আমার এটা বুঝে ধরে না আমি এটা বুঝি না কথা এটা আরে কিরে কয় এটা কি ধরনের মুসলমান এটা কি জানোয়ার এই জানোয়ারের বাত্রাম দেখে এই জানোয়ারের ঘরে ঘুমাইতে দেয় তার মা কই তার বাপ কই হায় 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 মুসলমানের বাচ্চা এত বড় অসভ্য কেমনে হইল কেমনে হইল আল্লাহ বলেন আমি আল্লাহকে বাদ দিয়ে যে যেটাকে বন্ধু বানায় নিছ সে যেন মাকড়সার ঘর বানাইছ কি বানাইছ মাকড়সার ঘর ইত্তাখাজাত বাইতান যে মাকড়সা ঘর বানালো আর ওয়া ইন্না আওহানাল বুয়ুত লা বাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন আল্লাহ বলেন আর এটা মনে রাখবা এটা মনে রাখবা পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর এটা আল্লাহ বলছে আল্লাহকে বাদ দিয়ে ষাট বছরে একটা সেজদা একটা হালাল হালাল হারামের কোনো তোয়াক্কা আক্কা না নামাজ রোজা বন্দিগির কোনো তোয়াক্কা আক্কা না কিস্তি নিয়া সুদ নিয়া ঘুষ নিয়া সিটারি ধোকা প্রতারণা বহুভাবে দিবা নিশে মেহনত করে ষাট বছরে যেই প্রাসাদ যে বিল্ডিং সাজাইলা যেদিন সব রোগ এক দিয়া দেখলা আর কোন কাজ বাকি নাই টাইলস লাগানো শেষ বাথরুমের বদনাড়া পর্যন্ত সেটিং করা হইছে সোফা খাট ফার্নিচার সব ঠিক করা হইছে রব্বুল আলামিন বলে মালাকুল মউত এখনি নিয়ে আসে যাও এক নিমিষে 60 বছরের মেহনত উড়ে এর জন্য এটা ভাবা উচিত আল্লাহকে বাদ দিয়ে সেজ্জিদা বাদ দিয়ে গোলামীকে বাদ দিয়ে হালাল বাদ দিয়ে আল্লাহর বন্দীকে বাদ দিয়ে যে জেটার মধ্যে ডুবে গেলেন সে মাক্রসার ঘর বানাইতেছে কি বানাইতেছেন বলেন তামসা করতেছেন তামসা কমাল মাল ইল্লা লাহবুম ইল্লাহ আই তামাশা আল্লাহ বলে দুনিয়ার জীবনটা তামাশা বান্দা খেলাধুলা খেলাধুলা বিল্ডিং বানায় আর থেকে আমার মালিক হাসতে হাসতে বলে ওমা তামশা না করে কিরে বেটা আছে যে দেখোই ফানি দিতে দিতে বিল্ডিং এ ইাইতে বিজাইতে নামাজের অর্থ শেষ আছে না ইট বিজাইতে বিজাইতে নামাজের অর্থ আল্লাহ করে আল্লাহ বলেন আলিফলাম তিনটি অক্ষরে এর অর্থ আল্লাহ তালাই ভালো জানেন কে ভালো জানেন এখন যেহেতু সময় নাই এর কোন